ওকে, নমস্কার প্রত্যেককে স্বাগত জানাই, very welcome to this class. তো প্রত্যেকে তোমরা দেখতে পাচ্ছ থাম্বনেল দেখে বুঝে গিয়েছো কি আমরা কি ক্লাস করতে চলেছি। আমরা ইংলিশের জন্য নতুন ক্লাস লঞ্চ করছি, যেখানে তোমাদের ভোকাবুলারি ক্লাস করানো হবে এবং এই ক্লাসটা এমনভাবে আমরা করাবো যেটা তোমাদের আপকামিং ওয়ান ডে যে এক্সামগুলো হচ্ছে, যেমন ক্লার্কশিপ, ডাব্লিউপি বা পঞ্চায়েত, যে সমস্ত এক্সামগুলোতে ইংলিশ আসে, বিশেষ করে ভোক্যাব, সেই ভোকাবুলারি ক্লাসটা আমি এখানে করাবো তোমাদের। তো বাছাই করা প্রশ্ন, অর্থাৎ যে সমস্ত ভোকাবুলারিগুলো তোমাদের আসতে পারে, ঠিক সেই রকম এক্সাম ওরিয়েন্টেড বিষয় আমরা এখানে পড়তে চলেছি। আজকে আমাদের টপিক হচ্ছে ওয়ান ওয়ার্ড Substitution। তো গুরুত্বপূর্ণ ওয়ান ওয়ার্ড Substitution যেগুলো পরীক্ষাতে আসে সেইগুলো দেখবো তোমাদেরকে, ঠিক আছে? এখানে জাস্ট তোমরা ক্লাসগুলো বিষয়গুলো দেখবে, বিষয়গুলো নোট ডাউন করবে, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা কভার আপ হবে। ওকে, এখান থেকে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট যে সমস্ত ভোক্যাবগুলো রয়েছে সেগুলো আমরা সিলেকশন করার চেষ্টা করছি। তো অবশ্যই ক্লাসটা দেখো, আজকে প্রথম ক্লাস, ঠিক আছে? তো ক্লাসটা আমরা শুরু করছি। তো প্রথম যে প্রশ্নটা আছে দেখো, বলছে এখানে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনে, ঠিক আছে, an uneducated person, an uneducated person, একজন আনএডুকেটেড পার্সন মানে অশিক্ষিত ব্যক্তিকে কি বলা হয়? এখানে চারটে অপশন রয়েছে দেখো, জোকার, ক্লাউন, ইনস্ট্রাক্টর নাকি ইলিটারেট। তো এটা আমরা সকলেই কম বেশি জেনে থাকি বা এটা খুবই ইজি একটা বিষয়, বাট এটা কিন্তু এসএসসি এক্সামে এসেছিল। তো সঠিক উত্তরটা হবে তোমাদের ইলিটারেট, ঠিক আছে? এখানে অপশন ডি হবে সঠিক উত্তর। অ্যান আনএডুকেটেড পার্সনকে আমরা ইলিটারেট বলে থাকি। জাস্ট তোমাদের এরকম ভাবে পরীক্ষায় প্রশ্ন আসবে। Next, a person learning a trade under someone, কারো আন্ডারে যখন কোনো ব্যক্তি ট্রেড বিষয়ে কোনো কিছু শেখে তখন তাকে কি বলা হয়? অ্যাসিস্ট্যান্ট নাকি সেক্রেটারি নাকি ক্লার্ক নাকি অ্যাপ্রেন্টিস? সঠিক উত্তরটা কি হবে? তো এইটা সম্পর্কে আমরা শুনেছি কম বেশি অনেকে, ঠিক আছে? ট্রেড বিষয় আন্ডার ট্রেনিং চলে যখন কারো বিষয়, তাকে কি বলা হয়? তো এটা অ্যাপ্রেন্টিস হয়ে যাবে, এখানে অপশন ডি হবে সঠিক উত্তর। আমরা রেলওয়ে অ্যাপ্রেন্টিস নাম শুনেছি, আন্ডার সামওয়ান কিন্তু কোনো ব্যক্তি সেখানে বিভিন্ন বিষয় সম্পর্কে শিখতে পারে, ঠিক আছে? Next, line at which earth and sky or sea seem to meet. আমরা সকলে দেখেছি যে বাইরে তাকালে আমরা বুঝতে পারবো, রিয়েল লাইফের সাথে একটু কোরিলেট করার বিষয়টা চেষ্টা করো, যে আমরা দেখেছি কি ওই দূর দিগন্তে কি হয়েছে, যে আকাশটা মনে হয় মাঠের সাথে মিশে গেছে, ঠিক সেম কনসেপ্ট এখানে বলছে। তো এই যে at line at which earth and sky or sea seems to meet, ঠিক আছে? অর্থাৎ সমুদ্রে গেলেও আমরা দেখতে পাই কি যে মেঘের সাথে সমুদ্রটা মিশে গেছে একটা দূরে গিয়ে, ঠিক আছে? এরকম বিষয়টা হয়। তো এটাকে কি বলা হয়? এটাকে কি বলা হয়? সঠিক উত্তরটি কি হবে? সঠিক উত্তরটা হবে হরাইজন বলা হয়। কি বলা হয়? হরাইজন। কি বলা হয়? হরাইজন, অপশন সি বলা হয় হরাইজন। ওকে, আর দুটো বিষয় এখানে রয়েছে দেখো, নাদির এবং জেনিথ, ঠিক আছে? নাদির এবং জেনিথকে কি বলা হয়? এটা একটা খুব সায়েন্সের জিনিস, ঠিক আছে? তো তাও একটু বোঝানোর চেষ্টা করছি তোমাদেরকে, দেখো। ওকে, তো বিষয়টা এরকম হবে, যদি কোনো একটা ধরো স্যাটেলাইট আছে এখানে, ঠিক আছে, এখানে একটা স্যাটেলাইট রয়েছে, ওকে, এখানে ধরো কোনো একটা স্যাটেলাইট রয়েছে, সাপোজ এক্সাম্পল ধরো স্যাটেলাইট রয়েছে এখানটা একটা, ঠিক আছে? তো ঠিক এই জায়গাটা স্যাটেলাইটের যে সেন্সারটা রয়েছে এটাকে আমরা জেনিথ বলছি, এবং তার সোজাসুজি একদম নিচে গ্রাউন্ডে যে আমরা পয়েন্টটা পাবো একদম 90 ডিগ্রি, তো সেই পয়েন্টটাকে আমরা নাদির বলে থাকি, ঠিক আছে? সেই পয়েন্টটাকে আমরা নাদির বলে থাকি। তো নাদির আর জেনিথ হচ্ছে এই টাইপের একটা কনসেপ্ট। যদি আমরা পৃথিবী পৃষ্ঠ এটাকে ধরে থাকি, ঠিক আছে, তো এখানে একটা ধরো তুমি দাঁড়িয়ে আছো পৃথিবী পৃষ্ঠে, এখানটা কোনো একটা ব্যক্তি দাঁড়িয়ে আছে, ঠিক আছে, কোনো একটা ব্যক্তি দাঁড়িয়ে আছে, তার নিচের দিকে যে অংশটা, মানে নিচের দিকে পয়েন্টে যেটা হবে একদম নাদির মানে জেনিথ মানে উপরের পয়েন্টটা হবে, তার ঠিক ওই জেনিথের সোজাসুজি যে পয়েন্টটা গ্রাউন্ডে হবে সেটা নাদির হবে, এবং এটা যেদিকে দেখছে, ঠিক আছে, এটাকেও আমরা হরাইজন বলে থাকি, ঠিক আছে, বা আমরা এই বিষয়টাকেও হরাইজন বলে থাকি, মানে এইখানটাকে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু এই কনসেপ্টটা রয়েছে সায়েন্সের। এনিওয়ে চলো, আমার এখানে বিষয়টা হচ্ছে line at which earth and sky or sea seems to meet, that is call horizon. Okay, next প্রশ্ন আমরা দেখবো, what do we call a lifeless object? Lifeless object অর্থাৎ যার কোনো জীবন নেই তাকে আমরা কি বলে থাকি? What do we call a lifeless object? সঠিক উত্তরটি হবে তোমাদের এখানে লাইফলেস অবজেক্টকে আমরা বলে থাকি অ্যালিয়েন। অপশন সি হবে সঠিক উত্তর, অপশন সি হবে সঠিক উত্তর। অ্যামেচার মানে হচ্ছে যে প্রফেশনালি নয়, মানে প্লেজারের জন্য কোনো কিছু করে তাকে বলা হয় অ্যামেচার, ঠিক আছে। চলো next, a house where children with no parents are taken care of, অর্থাৎ যেখানে কোনো পিতা মাতা বা প্যারেন্টস ছাড়াই কিন্তু যেখানে বাচ্চাদেরকে লালন পোষণ করা হয়, টেকেন কেয়ার অফ, সেটাকে কি বলা হয়? সেটাকে হসপিটাল বলে, চার্চ বলে, নাকি ক্রিচ বলে, নাকি নার্সারি, নাকি অরফেঞ্জ? তো সঠিক উত্তরটা হবে এখানে orphanage. Option D is the correct answer. Next, that which is unlawful, অর্থাৎ যেটা বেআইনি, আনলফুল, তাকে কি বলে থাকে? যেটা আনলফুল তাকে আমরা বলে থাকি illicit, ILLICT, illicit বলা হয়। আর লিগাল মানে তো আইনি তো, ঠিক আছে, lawful. Next, animal that can live on land and in water, অর্থাৎ একই সাথে যে সমস্ত অ্যানিমাল ল্যান্ড এবং ওয়াটারে বসবাস করতে পারে তাকে আমরা কি বলে থাকি? সঠিক উত্তরটা কি হবে? তো এখানে animal that can live on land and water তাকে আমরা বলে থাকি amphibian. Okay, amphibian is the correct answer, option C is the correct answer. Okay, next দেখো এখানে বলছে অ্যাকোয়াটিক মিনস, অ্যাকোয়াটিক মানে হচ্ছে রিলেটিং টু ওয়াটার, মানে জলজ, ঠিক আছে, অ্যাকোয়াটিক মিনস জলজ, relating to water, living in or near water or taking place in water, অর্থাৎ জলে যে সমস্ত প্রাণী থাকে। Next, a hater of women, অর্থাৎ মহিলা বিদ্বেষী বা মহিলাদের ঘৃণা করে যে তাকে কি বলা হয়? আ হেটার অফ উইমেন, সঠিক উত্তরটা হবে এখানে hater of women. A hater of women হচ্ছে মিসোগিনিস্ট, অপশন ডি হবে সঠিক উত্তর। ওকে, এখানে দেখো অপশন এ তে রয়েছে মোনার্চিস্ট। মোনার্চিস্ট মানে কি বলতো? মোনার্চিস্ট মানে একটা ব্যক্তি who believes that a country should be ruled by a king or queen, অর্থাৎ রাজা বা রানীর দ্বারা কোনো একটা কান্ট্রি মানে শাসন হয়, সেটাকে মোনার্চিস্ট বলে থাকে, ঠিক আছে। ওকে, নেক্সট, মিসঅ্যান্থ্রোপি। মিসঅ্যান্থ্রোপি মানে হচ্ছে person who hates and avoid other people, অর্থাৎ অন্য ব্যক্তিদের যে ঘৃণা করে এবং এড়িয়ে চলে তাকে মিসঅ্যান্থ্রোপি বলা হয়, ঠিক আছে। তাহলে আমরা দেখলাম কি hater of women, hater of women, misogynist, monarchist হচ্ছে a person who believe that country should be ruled by king or queen, R misanthropy মানে person who hates or avoid other people, ঠিক আছে। চলো নেক্সট দেখো, state where there is no effective government, ঠিক আছে, যেখানে কোনো ইফেক্টিভ গভর্নমেন্ট নেই, মানে কার্যকরী কোনো সরকার নেই, মানে সরকারি রুলস বা সরকার নেই, তাকে কি বলা হয় থাকে?
তো state where there is no effective government, সেটাকে আমরা বলে থাকি অ্যানার্চি, অরাজকতা বলতে পারো, ঠিক আছে, অ্যানার্চি। অপশন ডি হবে সঠিক উত্তর। তো এইটা কিন্তু পরীক্ষাতে এসেছিল আমাদের ডাব্লিউবিসিএস সম্ভবত। নেক্সট, ডেমোক্রেসি মানে কি? লার্জেস্ট ডেমোক্রেসি ইন ইন্ডিয়া দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা লোকসভা ইলেকশন চলছে। তো government in which the people of a country can vote to elect their representative, অর্থাৎ মানুষের দ্বারা নির্বাচিত প্রতিনিধি দেশ শাসন করে, তাকে আমরা ডেমোক্রেসি বলতে পারি, ঠিক আছে, সরকার নির্বাচন করি। সেকুলার মানে কোনো ধর্মের প্রতি কিন্তু আমরা সহমত পোষণ করি না, সকল ধর্ম আমাদের কাছে সমান, অর্থাৎ not connected with spiritual or religious matter, that is called secular. Next, R remedy for all disease, সমস্ত রোগের জন্য যে রেমেডি তাকে কি বলা হয় থাকে? তাকে প্যানাসিয়া বলা হয় থাকে। ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। যে সমস্ত তোমাদের এখানে কোয়েশ্চেনগুলো পিক করা হয়েছে, ঠিক আছে, তো বেশিরভাগটাই তোমাদের পরীক্ষায় আসার মতো বিষয়, এমনটা নয় যে সমস্ত বিষয় এখানে কম্পাইল করা হবে, তো সেইভাবেই আমরা সমস্ত ক্লাসই করে থাকি। চলো নেক্সট, আচ্ছা নেক্সট প্রশ্নে যাওয়ার আগে তোমাদের ছোট্ট একটা আপডেট দিয়ে থাকি। PSC clerkship পরীক্ষার জন্য স্পেশাল প্র্যাকটিস সেট আমরা লঞ্চ করেছি, যেখানে তোমরা 50টি প্র্যাকটিস সেট পেয়ে যাবে, 10টি ফুল লেন্থ মক টেস্ট এবং 40টি স্পিড টেস্ট আকারে সাবজেক্ট ওয়াইজ পাবে তোমরা 5টি করে সেট, ঠিক আছে, মোট 50টি সেট পাবে তোমরা এখানে। ইংলিশ যে স্পিড টেস্ট রয়েছে স্পেশাল, সেখানে রয়েছে 1600 ভোকাবুলারি, যেখানে তোমাদের one word substitution, synonym, antonyms, one word substitution, পাশাপাশি ইডিয়মস অ্যান্ড ফ্রেজেস, ঠিক আছে, এবং কারেক্ট স্পেলিং, এই সমস্ত বিষয়গুলো যেগুলো ক্লার্কশিপ পরীক্ষায় আসে ঠিক সেইভাবে কিন্তু প্র্যাকটিস সেটটা বানানো হয়েছে, সমস্ত সাবজেক্ট রয়েছে। যারা এখনো সংগ্রহ করেনি এক্ষুনি সংগ্রহ করে নাও, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। আর যারা নিতে ইচ্ছুক ইমিডিয়েট করো, ঠিক আছে। প্রাইস এই মুহূর্তে 70% অফ চলেছে, হয়তো প্রাইস খুব তাড়াতাড়ি বাড়তে পারে। এনিওয়ে চলো আবার ক্লাসটা কন্টিনিউ করি। দেখো বলছে the act of killing a whole group of people, specially a whole race, যখন একটা সমগ্র জনজাতিকে আমরা মেরে ফেলি সেইটাকে কি বলা হয়? The act of killing a whole group, ঠিক আছে, পুরো গ্রুপটাকে যখন আমরা মেরে ফেলি বা ধ্বংস করে দিই সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয়ে থাকে এখানে সঠিক উত্তরটা হবে genocide. Option B is the correct answer. Genocide মানে হচ্ছে the act of killing whole group of people, specially whole race, যখন পুরো একটা রেসকে ধ্বংস করে দেওয়া হয়, ঠিক আছে। তাহলে অপশনে স্যার অনেকগুলো বিষয় রয়েছে, প্যাট্রিসাইড, ম্যাট্রিসাইড ইত্যাদি বিষয়গুলো রয়েছে এখানে দেখতে পাচ্ছি। তো এগুলোর মানে কি একটু বলে দিন, ঠিক আছে। চলো পুরো বিষয়টা দেখে নাও, যেগুলো পরীক্ষায় তোমাদের আসে বেশিরভাগ সেগুলো দিয়েছি। প্যাট্রিসাইড মানে কারো বাবাকে মারা, the act of killing one father. Matricide মানে act of killing one mother, ঠিক আছে, মাতৃহত্যা। নেক্সট ইনফ্যান্টিসাইড, ইনফ্যান্টিসাইড মানে যে little born new born baby, অর্থাৎ সদ্যজাত শিশুকে হত্যা করা, that's call infanticide, ঠিক আছে। আচ্ছা রিজিসাইডটা অনেকবার পরীক্ষাতে এসছে, ডাব্লিউবিসিএস পরীক্ষাতেও এসছে, ঠিক আছে। রিজিসাইড মানে হচ্ছে murder of king, that is call murder of king, regicide, okay. Uxoricide দিয়েছে এখানে দেখো, the act of killing one's wife. অনেক সময় আরেকটা হয় লিখে নাও এখানে, the act of killing one sister, ঠিক আছে, সররিসাইড হয়, ঠিক আছে, সররিসাইড, সররিসাইড। তো এই বিষয়গুলো প্রত্যেকটা তোমরা মাথায় রেখো, ঠিক আছে, এখান থেকে প্রশ্ন মাস্ট কিন্তু হবে, ওকে। একটা প্রশ্ন তোমরা এই স্লাইড থেকেই পেয়ে যাবে। চলো next, venison means, venison means কি? Venison means the meat of rat, the meat of deer, the meat of goat, নাকি the meat of বিয়ার। তো ভেনিসন মানে হচ্ছে the meat of deer, হরিণের মাংসকে আমরা ভেনিসন বলে থাকি, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে, হরিণের মাংসকে আমরা ভেনিসন বলে থাকি। চলো পরবর্তী প্রশ্নে আমরা যাব।
দেখো নেক্সট প্রশ্ন, the study of birds is known as, বহুবার পরীক্ষাতে এসছে, বহুবার পরীক্ষাতে এসছে। স্টাডি অফ বার্ড অর্থাৎ পক্ষী সংক্রান্ত বিদ্যাকে আমরা কি বলে থাকি? বাংলাতেও এসছে, মানে জিকেতেও এসছে, আবার ইংলিশে এই ওয়ান ওয়ার্ড Substitution দিকেও কিন্তু হয় এটা। তো অর্নিথোলজিকে বলা হয় the study of birds, অর্থাৎ পক্ষী সংক্রান্ত গবেষণা বা বিষয়কে বলা হয় অর্নিথোলজি, ঠিক আছে? অপশন এ হবে সঠিক উত্তর। আচ্ছা, জুলজি মানে কি স্যার? জুলজি হচ্ছে একটা ব্রাঞ্চ অফ বায়োলজি যেটা concern with deals with the animals and animal kingdom, মানে অ্যানিম্যাল এবং অ্যানিম্যাল কিংডম সম্পর্কিত যে সমস্ত গবেষণা করে তাকে আমরা জুলজি বলে থাকি। বায়োলজি একটা আলাদা বিষয়, scientific study of life and living organism, ঠিক আছে? তো এগুলো দেখো দেওয়া রয়েছে এখানে, তো এটাই হচ্ছে। আর অ্যানাটমি মানে হচ্ছে তোমার এখানে the study of the structure of plant or animal, animal বা প্ল্যান্টের গঠনগত বিদ্যা যে সমস্ত আলোচনা করে তাকে অ্যানাটমি বলা হয় থাকে, এটাও পরীক্ষায় আসতে পারে। বায়োলজি মানে বললাম scientific study of life of living organism, ঠিক আছে? চলো next, the belief that everyone is equal and should have the same rights and opportunities, the belief that everyone is equal and should have the same rights and opportunities, তাকে কি বলা হয় তাকে? তো এটা উত্তরটা তোমাদের হবে সঠিক উত্তর, এটা সঠিক উত্তর হবে ইগালিটেরিয়ান, ঠিক আছে? এটা পরীক্ষাতে এসছে তোমাদের, এমটিএস পরীক্ষাতে এসছে, ঠিক আছে? এমটিএস পরীক্ষাতে এসছে। তো ইগালিটেরিয়ান বলা হয় তাকে। The belief that everyone is equal and should have the same rights and opportunities, অর্থাৎ সবার সমান সুযোগ থাকা উচিত এবং অধিকার থাকা উচিত, এই যে বিশ্বাস, এই বিশ্বাসটাকে ইগালিটেরিয়ান বলা হয়। আর অলট্রুইস্ট মানে হচ্ছে caring about the needs and happiness of other people and being willing to do things to help them even if it brings no advantage to yourself, ঠিক আছে? এটার মানে হচ্ছে altruist, caring about the needs and happiness of other people, অন্য ব্যক্তির যে প্রয়োজন এবং সুখ স্বাচ্ছন্দ্য তার বিষয়ে যে দেখভাল বা তার বিষয়ে যে মানে উৎসুক, সেই বিষয়টাকে অলট্রুইস্ট বলা হয় তাকে। চলো next, one who lives on fish, one who lives on fish তাকে কি বলা হয়? One who lives on fish তাকে বলা হয় পিসিভোরাস, অপশন ডি হবে সঠিক উত্তর, ঠিক আছে? আচ্ছা, কার্নিভোরাস মানে, কার্নিভোরাস বা কার্নিভোর মানে হচ্ছে an organism that eats mostly meat or the flesh of animal, ঠিক আছে? এটাকে বলা হয় কার্নিভোরাস, এটাও কিন্তু পরীক্ষাতে হয়েছে, অনেকবার এসছে, ঠিক আছে? তো এই ছিল কতগুলো গুরুত্বপূর্ণ one word substitution English top vocabulary সিরিজের আজকে প্রথম ক্লাসটি কেমন লাগলো সকলে কমেন্টস করে জানিও, যদি ভালো লাগে প্রত্যেকে লাইক দাও, আর তোমাদের বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে থাকো পরবর্তী সমস্ত ক্লাসের আপডেট, বিভিন্ন ক্লাস ম্যাটেরিয়ালস পাওয়ার জন্য এবং প্রত্যেকদিন কুইজ পার্টিসিপেশনের জন্য লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। দেখা হচ্ছে পরের ক্লাসে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ।